হযরতুল আল্লাম জনাব মাওলানা হুমায়ুন কবির রাহমানী সাহেবের বড় সাহেবজাদা মোহাম্মদ আব্দুর রহমান।
আর একটু এদিক, একটু এদিক চেপে, হ্যাঁ। চেয়ারটা পাশে দাও।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، أو كما قال النبي صلى الله عليه وسلم. চরছয়ানী যুব সমাজের উদ্যোগে আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট বাঞ্ছারামপুরের অন্তর্গত চরছয়ানীর উম্মতে মুহাম্মদী মানুষেরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি শুরু করছি। বর্তমান বাংলাদেশে হিন্দু সংস্কৃতির আগ্রাসন, হুমকির মুখে ইসলাম ও মুসলিম উম্মাহ, এই সম্পর্কে আমি কিছু বক্তব্য পেশ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, পবিত্র কোরআনের বর্ণনা অনুযায়ী মানব সমাজ দুভাগে বিভক্ত। এক পাশে ইসলাম ও মুসলিম উম্মাহ ও অপর পাশে কাফের, মুশরিক, বেঈমান। কিন্তু সকল কুফরি শক্তি কোরআনের এই বিভক্তিকে মেনে নিতে অক্ষম। তাই তারা মুসলমানদের মাঝে আরো দুটি ভাগ করে এক ভাগের নাম দিয়েছে কট্টরপন্থী মুসলমান এবং অপর ভাগের নাম দিয়েছে উদারপন্থী মুসলমান। কট্টরপন্থী মুসলমান হলো যারা আল্লাহর হুকুম এবং নবীর তরিকার সাথে পৃথিবীর অন্য কোনো তন্ত্র মন্ত্রের আপোষ করতে রাজি না, আর উদারপন্থী মুসলমান হলো এর বিপরীত। তথাকথিত এই উদারপন্থীর উদারতার সুযোগ নিয়ে একদল জ্ঞানী পাপী অত্যন্ত কৌশলে বাংলাদেশে আধুনিকতার নামে, ধর্মনিরপেক্ষতার নামে হিন্দু সংস্কৃতির আগ্রাসন ঘটাচ্ছে। প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই, বর্তমান বাংলাদেশে হিন্দু সংস্কৃতির আগ্রাসন সামরিক আগ্রাসনকে হার মানিয়েছে। প্রিয় উপস্থিতি, হে জাতি, আপনি লক্ষ্য করুন, আজকে মুসলমানদের বিবাহ শাদীর দিকে যা দেখলে মনে হয় না এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদর্শ হতে পারে। কোনো বিবেকবান সুস্থ মস্তিষ্কের মানুষ আর বলতে পারে না এটা মুসলমানদের দাম্পত্য জীবনের সূচনা। কেন আজকে মুসলমানদের বিবাহ শাদীর মধ্যে হিন্দুদের ন্যায় ডেক্স বাজানো হয়, হিন্দুদের ন্যায় গান বাজানো হয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদর্শ হতে পারে না। প্রিয় উপস্থিতি, আমি আরো বলতে চাই, বর্তমান বাংলাদেশে কিছু জ্ঞানী পাপীদের সাধনার বিনিময়ে রাষ্ট্রীয়ভাবে উদযাপিত হচ্ছে বাংলা নববর্ষ, যার পুরোটা হিন্দু আর সংস্কৃতির অন্তর্ভুক্ত। যেদিন এই দেশে বাংলা নববর্ষ উদযাপিত হয়, সেদিন শহরের উল্লেখযোগ্য অলিগলিতে এবং পার্কগুলোতে যে অশ্লীল এবং রুচিহীন দৃশ্য এদেশের যুব সমাজ প্রদর্শন করে, তা দেখে কুকুর পর্যন্ত মাথা ন্যস্ত করতে বাধ্য হয়। প্রিয় উপস্থিতি, হে জাতের আলেম সমাজ, হে উম্মতের আলেম সমাজ, আপনারা আপনাদের চোখকে নিবেদিত করুন, আপনারা আপনাদের চোখকে দৃষ্টি করুন জাতীয় পাঠ্যপুস্তকের দিকে। বিশেষ করে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলার সিলেবাস থেকে দীর্ঘদিন যাবৎ চলমান ইসলামী শিক্ষানীতি বাদ দিয়ে তারা হিন্দুত্ববাদ আর নাস্তিক্যবাদের প্রতি আগ্রহ সৃষ্টির বিষয় উল্লেখ করেছেন। প্রিয় উপস্থিত, আমি বলতে চাই, এমনকি 90 ভাগ মুসলমানের দেশের পাঠ্যপুস্তক থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, খোলাফা রাশিদিন তথা চার খলিফার জীবনী এবং ইসলামের সাম্য শান্তির বিধান, বিদায় হজের ভাষণ বাদ দিয়ে এগুলোর স্তরে গরুর পূজার পাঠাবলির মতো হিন্দুয়ানি সংস্কৃতির অন্তর্ভুক্ত করেছেন। প্রিয় উপস্থিতি, হে সারের উম্মতি মুহাম্মদী, হে সারের মানুষ, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলার মুসলমানরা কখনো পাঠাবলি থেকে খাবার খাওয়া শিক্ষা গ্রহণ করে না। মুসলমানরা তো এক আল্লাহর নামে খাবার খাওয়া শিক্ষা গ্রহণ করেছে, মুসলমানরা তো এক আল্লাহর নামে নামাজ পড়তে শিক্ষা গ্রহণ করেছে, মুসলমানরা তো এক আল্লাহর নামে জ্ঞান শিক্ষা করতে শিখিয়েছে। তাই আমি বলতে চাই, বাংলার সিলেবাস থেকে হিন্দু আর নাস্তিক্যবাদের শিক্ষানীতি বাদ দিয়ে সেই স্তরে ইসলামী শিক্ষানীতি প্রবেশ করতে হবে। আর যদি হিন্দু সংস্কৃতির শিক্ষানীতি বাদ না দেওয়া হয়, বাংলা সিলেবাস থেকে, সিলেবাসের মধ্যে মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, খোলাফায়ে রাশিদিনের জীবনী প্রবেশ না করা হয়, তাহলে আমরা যতদিন পর্যন্ত সিলেবাসের মধ্যে নবীজির জীবনী না থাকবে, খোলাফায়ে রাশিদিনদের জীবনী না থাকবে, আমাদের পূর্বপুরুষদের জীবনী না থাকবে, ততদিন পর্যন্ত আমরা তাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে থাকবো ইনশাআল্লাহ। হে শাহজালালের সূর্য সন্তানেরা, জাগো, উঠো, দেখো, বাংলার মাটিতে নয়াদিল্লি, হোয়াইট হাউস আর ওয়াশিংটনের কোনো শিক্ষানীতি হিন্দুত্ববাদ, নাস্তিক্যবাদ বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এমনকি কোনো হিন্দুত্ববাদ আর নাস্তিক্যবাদ যদি আমার কোনো মুসলমান সন্তানের উপর হিন্দুত্ববাদ আর নাস্তিক্যবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরা তাকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখা হবে তোমাদের সাথে শাহাদাতের লাল পথে, রাজপথে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খাইর। আল্লাহ তাআলা আমাদের চাচার আঙ্গ ভাই জনাব আব্দুর রহমানকে পুরা ময়দানের খেদমত করা তৌফিক দান করুক, সবাই বলি আমিন।